তো রাধাষ্টমীতে উপবাস ব্রত পূর্ণ দিবস নাকি অর্ধ দিবস, এই নিয়ে বিতর্কের কোনো অন্ত নেই। কেউ দাবি করেন উপবাস মাত্রেই পূর্ণ দিবস উপবাস থাকতে হবে, আবার কেউ প্রবাদ বাক্য বলেন রাধার উপবাস আধা বা অর্ধ দিবস। তবে মজার ব্যাপার হলো, বৈষ্ণব স্মৃতি প্রমাণ হরিভক্তি বিলাসে রাধাষ্টমীর উপবাস বিধি সরাসরি উল্লেখ নেই। তাই আরেক দল মন গড়া যুক্তি দেখান যে শ্রীমতী রাধারানী হলেন জগতের সকল জীবের জননী, মা কখনো নিজ সন্তানকে উপবাস রাখতে পারেন না, তাই রাধাষ্টমীতে উপবাসেরই প্রয়োজন নেই। তো ধর্মাচরণ কখনো ব্যক্তির মন গড়া বিধানে চলে না, বিশেষ করে ব্রহ্ম সম্প্রদায়, যাতে ব্যাস নারদের মতো স্বয়ং ভগবান অবতারগণ গুরুরূপে অধিষ্ঠিত, সেখানে অজ্ঞতার অন্ধকার থাকতে পারে না। তাই আজ আমরা ব্যাসশাস্ত্র হতে পর্যালোচনা করে দেখব কোন শাস্ত্রে কিভাবে রাধাষ্টমীর ব্রত পালন করতে বলেছে। তো সার্বজনীন উপবাস বিধি অর্ধদিবস উপবাস বিধি অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে অভিজিৎ যুগে শুভক্ষণে শ্রী বৃষভানু মহারাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী ব্রজেশ্বরী রাধিকার আবির্ভাব হয়। তার আবির্ভাব মধ্যাহ্নকালে, তাই মধ্যাহ্নকালে অভিষেক উৎসব ও পূজার বিশেষ বিধান আছে। উৎসবান্তে পুজোর প্রসাদ দিয়ে পালন করার বিধান আছে। এটি হলো সার্বজনীন বিধান। সকলের জন্য সার্বজনীন বিধি পালন করা আবশ্যক। এ সার্বজনীন বিধিটি শ্রী নারদীয় মহাপুরাণে চার বৈষ্ণব সম্প্রদায়ের ভক্তি রক্ষক আচার্য শ্রী নারদমুনি উল্লেখ করেছেন এবং শ্রী নারায়ণ অবতার বেদব্যাস তা নারদীয় পুরাণে সংকলন করেছিলেন। নারদীয় পুরাণে নারদমুনি বলেছেন, ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে সকল মনুষ্যের ভক্তিপূর্বক শ্রীমতী রাধারানীর মহিমান্বিত ব্রত করণীয়। পূর্ববৎ স্বর্ণময় শ্রীবিগ্রহে পূজা করিতে হইবে। মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার পূজার পর একবার ভক্ত অর্থাৎ ভাত বা অন্ন আহার করিবে। এ শ্লোকে স্পষ্টত মধ্যাহ্নকালে পুজো উৎসব পালন করতে বলেছে। কেন মধ্যাহ্নকালে? কারণ মধ্যাহ্নকালেই ব্রজভূমিতে বৃষভানু রাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী রাধিকা নিজেকে আবির্ভূত করেছিলেন। ভগবান দিনের যে সময় আবির্ভূত হন সেই সময়ে উৎসব পালন করা হয়। কৃষ্ণ মধ্যরাত্রিতে, নৃসিংহদেব সান্ধ্যকালে, রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হন। তাই সে সে সময়েই বিশেষ অভিষেক, বিশেষ পূজা, ভোগ, নৃত্য কীর্তনাদির আয়োজনে ভক্তগণ উৎসব পালন করেন।
ঠিক একইভাবে মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার আবির্ভাব হওয়ায় মধ্যাহ্নকালেই বিশেষ পূজার আয়োজন করতে বলা হয়েছে। মধ্যাহ্নে পুজো উৎসবের শেষে ভক্ত গ্রহণ করতে বলা হয়েছে। সংস্কৃতে ভক্ত শব্দের অর্থ হচ্ছে ভাত। সংস্কৃতে ভক্ত, প্রাকৃতে ভত্ত এবং বাংলায় সেটি ভাত। এখানে স্পষ্টত অন্নপ্রসাদ গ্রহণ করতে বলা হয়েছে, অনুকল্প নয়। প্রসঙ্গত এখানে বিবেচনা আবশ্যক, এটি কোনো অসমর্থ বিধান নয়, বরং এটি সার্বজনীন বিধান। অসমর্থ বিধান হলে ভাত গ্রহণের কথা না বলে ফল জলাদি গ্রহণের বিধান বলা হতো। সার্বজনীন বিধান সহজ, ন্যূনতম বিধিনিষেধ, তাই তা সহজেই সকলে পালন করতে পারেন। তাই শুরুতেই সার্বজনীন বিধান বলেছেন শ্রী নারদ মুনি। ভগবানের আবির্ভাবকালে উৎসবান্তে পারণের বিধান বহু শাস্ত্রেই পরিলক্ষিত হয়। তো গরুড় পুরাণে বলা হয়েছে, বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। ব্রতীগণ তিথি বা উৎসব অন্তে পালন করিতে পারেন। বায়ুপুরাণ এবং শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, হে দ্বিজ, নিঃশেষে পাতক বিনাশে ইচ্ছা থাকিলে উৎসবান্তে শ্রীহরির প্রসাদান্ন সেবন করিবে। হরে অর্থাৎ শ্রীহরি বা শ্রীমতীর আবির্ভাব নক্ষত্রে ও গুরুবর্গের আবির্ভাব ও তিরুভাব নক্ষত্রে দ্বিজবর যথাশক্তি বৈষ্ণবী ইষ্টি করিবেন। প্রত্যেক বৈদিক মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি প্রদান করে চরু বা পায়েস দ্বারা পারণ্য কার্য করিবেন। তো সিদ্ধান্ত হচ্ছে যে শ্রীমতী রাধিকার আবির্ভাবকাল অর্থাৎ মধ্যাহ্ন পর্যন্ত উপবাস সকলের জন্যই আবশ্যক এবং এটি সার্বজনীন বিধি। রাধাষ্টমীতে শাস্ত্রে অর্ধদিবস ও পূর্ণ দিবস উভয় প্রকার বিধান আছে। তাই নিজ নিজ গুরু পরম্পরাতে যেভাবে উপবাসের পালিত হয় সেভাবে উপবাস পালন করা মঙ্গলকর। এই নিয়ে বিবাদ নিষ্প্রয়োজন, কারণ উভয় বিধানই ভগবান অবতার কর্তৃক নির্দেশিত। অনেক হীনমন্য ব্যক্তি আছেন যারা পূর্ণ দিবস উপবাস করে সে অহংকারে অর্ধদিবস ব্রতধারীদের পরিহাস করেন। এটি মারাত্মক বৈষ্ণব অপরাধ। যারা তা করেন তারা নরকের কীট, তাদের ব্রত পালনই বৃথা। অহংকার পতনের মূল। শুদ্ধ বৈষ্ণব শাস্ত্রজ্ঞ পণ্ডিত এবং শুদ্ধ ব্রাহ্মণ অবশ্যই আমিষ আহার বর্জন, চা পান আদি নেশাদ্রব্য বর্জন, ক্রিকেট জুয়া আদি দ্যূতক্রীড়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন এবং পরনিন্দা পরচর্চা বৈষ্ণব নিন্দা বর্জন করবেন।
তো ইসকনে কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করা হয়? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সকল শাস্ত্রীয় সুসিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। ইসকন পূর্বতন গুরু পরম্পরা অনুসারে অর্ধদিবস ও পূর্ণ দিবস উভয় প্রকার ব্রতই অনুসরণ করে। রাধাষ্টমীতে মধ্যাহ্নকালে বিশেষ পুজোৎসব ও ভোগরাগের পর বিশেষ প্রসাদ বিতরণ করা হয়। তবে যারা পূর্ণ দিবস উপবাস করেন তারা পরের দিন পারণা করেন। উল্লেখ্য যে ইসকনের পূর্বতন গুরু পরম্পরা তথা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের প্রতিষ্ঠিত গৌড়ীয় মঠ ও মিশনগুলোতেও একই নিয়মে রাধাষ্টমী ব্রত পালিত হয়। তাই আপনারা সকলে সঠিক নিয়মে সঠিকভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং শ্রী শ্রী রাধা মাধবের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করে মানব জীবন সার্থক করুন। কখনো কোনো বৈষ্ণবের নিন্দা বা সমালোচনা বা উপহাস করবেন না। হরে কৃষ্ণ।